এখানে আর্নিং করেছি $10,765। অ্যাড সেটআপ এক্সপার্ট, এইটা আমার অ্যাকাউন্ট। আর আমি দেখেন একটা বিষয় নিয়ে শুধু কাজ করি, Facebook and Instagram ads campaign. প্রত্যেকটা গিগে একই সিস্টেম দেখতেছেন, অন্য কোনো বিষয় নিয়ে আমি কাজ করি না। আর এই একটা বিষয় নিয়ে আমি কাজ করে অনলি ফর অ্যাকাউন্টটা তৈরি করেছি কত তারিখে? জুন 2021। এখন তার এক বছর হয়নি। এখানে আর্নিং করেছি $10,765। এই ডলারটাকে যদি আমরা বাংলা টাকায় রূপান্তরিত করি, 10,765, 10,765 গুণন 85, 9,15,025 টাকা। তাহলে এই একটা অ্যাকাউন্ট দিয়ে 9,15,000, 9 লক্ষ টাকা এই ধরনের ইনকাম করেছি। অন্য কোনো অ্যাকাউন্টে, আপনার নিজের অ্যাকাউন্ট ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্টে দেখেন তো এই আর্নিংটা আপনি দেখতে পাবেন না। এটা একমাত্র দেখতে পাবেন যার যার অ্যাকাউন্ট সেই নিজেই, অন্য কেউ দেখতে পাবে না যতক্ষণ না পর্যন্ত স্ক্রিন শেয়ার করবে। যে আমাদের স্টুডেন্টরা অলরেডি দেখেন অনেক স্টুডেন্ট কিন্তু এই যে লেভেল 1 হয়েছে, শামসুন নাহার সে লেভেল 1 হয়েছে, এখানে হয়েছে পপি আহমেদ সে লেভেল 1 হয়েছে। এটা হলো আজ উত্তোলন করলাম 54,000 এত টাকা, এটা আমি একটা উত্তোলন দিয়েছি। এক নাম্বার সাইদা নাসরিন আপা, জাস্ট ফর এক মিনিটে বলবেন আপনার কথাগুলো, আপনি এখন কত নম্বর সেলার আছেন এবং এই প্রতিষ্ঠানে এসে কোনো ধরনের কোনো প্রতারিত পেয়েছেন কিনা আর হচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সাইদা নাসরিন, আমি লেভেল 2 সেলার এখন ফাইবারে, আলহামদুলিল্লাহ।
স্ক্রিন শেয়ার করে একটু দেখান, কারণ কি এটা তো আপনি মুখে বললেন, আমার একটু বিশ্বাস হলো না।
তো আচ্ছা ভাইয়া, আমি দেখছি।
আমরা একটু দেখবো সাইদা নাসরিন আফার অ্যাকাউন্টটা দেখবো, তার এ পর্যন্ত ইনকাম হয়েছে কত সেটা একটু দেখবো, আর সেল লেভেল কত। একটু প্রোফাইলে ঢোকেন। হ্যাঁ দেখেন লেভেল 2 দেখতে পাচ্ছি। আপনি আর্নিং এ ক্লিক করেন, একটা লেভেলও পেয়েছেন, বেস্ট সেলার, খুব ভালো একটা লেভেল পেয়েছেন। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এখন তার অ্যাকাউন্টে অলরেডি $3,574 ইনকাম করেছেন। আচ্ছা ঠিক আছে, thank you. R running আছে $76, এই $76 এখানে অ্যাড হবে, তার মানে $600 উপরে, $3,600 উপরে সে ইনকাম করেছেন।
আমি তো এখানে ভর্তি হয়েছি এক মাস হয়েছে আর কি মাত্র। তো এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমি যা পাইছি, আমি আবার উঠে দাঁড়াতে পারছি। আমার গিগটা একটু কিক খাইছিল লেভেল 2 হওয়ার পরে, তো এরপরে আমার 3 মাস পর্যন্ত একদম কোনো কাজই ছিল না বলতে গেলে। তো এরপরে আমি একজন মাধ্যমে আপনার মানে খোঁজ পেলাম আর কি। আলহামদুলিল্লাহ এসে আমি এক মাসের মধ্যেই আপনার মানে গাইডলাইন ফলো করে আপনি যেভাবে আমাকে বলছেন আমি ওভাবেই ফলো করছি, আলহামদুলিল্লাহ এর মধ্যে আমার গিগটাও ফিরে আসছে এবং আমিও আপনার উপদেশগুলো কাজে লাগাইছি, যার কারণে আলহামদুলিল্লাহ আমি এখন কাজ পাচ্ছি।
তো সবাইকে বলবো এটাই যে প্রতারণা মানুষ হচ্ছে বাইরে থেকে মনে করে, আপনারা আসেন, এসে দেখলে তারপর বুঝতে পারবেন যে আসলে কতটুকু সত্য কতটুকু ইয়ে। আর মামুন ভাই সবচেয়ে বড় ইয়ে হচ্ছে উনি সাপোর্ট দেন, যখনই চাইবেন সাহায্য, রাতে 3টা হোক 4টা হোক, যখনই বিপদে পড়বেন তখনই উনি আপনাকে হেল্প করবেন, সাপোর্ট করবেন। আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি এই জন্য আপনার কাছে কৃতজ্ঞ। আসলে আমি তো আগে অন্য বিভিন্ন জায়গায় ইয়ে কোর্স করছি, সবাই মোটামুটি শিখাই, তবে একদম অ্যাডভান্স লেভেলে গিয়ে যে কিভাবে আর্নিং করতে হয় আর যে সাপোর্টটা লাগে, ওই সাপোর্টটা আমি এখানে পাইছি আলহামদুলিল্লাহ। জাস্ট এটাই, আর কিছু বলার নাই আমার।
Okay okay, thank you. Screen share cancel করেন। রাশিদুল কি আছেন আমার সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি তো ফোন থেকে জয়েন হয়েছি।
আচ্ছা, দেখান লাগবে না, আপনি বলেন মুখে।
আচ্ছা, তো আশা করি সকলেই ভালো আছেন। তো বেশি কিছু বলবো না, আসলে এতটুকু বলবো, যারা আসতেছেন বা আসতে চাচ্ছেন, আমি মনে করি কেউ প্রতারণা হবেন না। কারণ আসলে ফ্রিল্যান্সিং জগতে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, মানে অনেক কোম্পানি আছে, মানে অনেক IT sector আছে যেখানে আমরা প্রতারিত হই। যেমন আমি নিজেই হয়েছি, বেশ কয়েকটাতে হয়েছি, নাম বলবো না। তো এখানে আসার পর আসলে ইনকাম যে হয় জানতাম, কিন্তু ইনকাম যে আসে পকেটে এটা জানতাম না। তো মামুন ভাইয়ের দেখানোর পথে অবশ্যই আমি মোটামুটি ভালোই এখন হচ্ছে আমার, ইদানিং একটু বেশি হচ্ছে ভাই, বুঝতে পারছেন।
ইনশাল্লাহ।
তো আমার কালকে $400 আপ হয়ে গেছে। 15 তারিখে আর আগে হলে লেভেল 1 পাইতাম। তো এখন একটা কাজ রানিং আছে, আর একটা কাজ এখন একটা বায়ারে কনভার্সন করতেছে, সে মনে হয় দিবে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ, আমি আসলে মানে অ্যাডমিশন নিয়েছি অনেক আগে, কিন্তু আমি পুরোপুরি সময় দেওয়া শুরু করি আপনার কথা মতন এই নতুন বছরে জানুয়ারির দিকে। তো আজকে আমার এই অবস্থা, এই কিছুদিন আর কি।
কেন?
আমার দেখা মতন আপনার মতন সাপোর্ট আর কেউ দিবে বলে মনে হয় না। জীবনে কথাই বলতে পারবেন না মেন্টরদের সাথে, ওদের তো চেহারাই দেখা যায় না, শুধু শোনা যায় যে আছে একজন, কিন্তু চেহারা দেখা যায় না, আর কথা বলা তো প্রশ্নই ওঠে না।
ফারহানা ইলা আনমিউট হন আর আপনি স্ক্রিন শেয়ার করেন।
হ্যাঁ, স্ক্রিন শেয়ার হয়েছে।
হ্যাঁ, স্ক্রিন শেয়ার হয়েছে। আপনি শুধুমাত্র আপনার লেভেলটা দেখান আর ইসে যান, আর্নিংটা দেখান আর পরিচয়টা দেন, আপনি কোথা থেকে বলছেন।
ফারহানা, খুলনা থেকে।
আচ্ছা, লেভেল 1 আছে, লেভেল 1 আছে।
লেভেল 1।
আচ্ছা, আর্নিং এ ক্লিক করেন।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
ওকে, সে পর্যন্ত $1,696 ইনকাম করেছে আর 1696। আশা করি আর $400, 400 লাগবে না, 350, 300 কত সামথিং, ধরেন 1700, $300 হলেই হয়ে যাবে, 300 সামথিং, $300 হলে লেভেল 2 আগামী 15 তারিখ ইনশাল্লাহ হয়ে যাবে।